আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব আবাস যোজনা বা বাংলা বাড়ির টাকা 17 ডিসেম্বর থেকে সবার ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু হয়ে গেছে, কিন্তু এখনও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। এলিজিবল লিস্টে নাম আছে, তবু ঘরের টাকা এখনও আসেনি। তো যাদের এলিজিবল লিস্টে নাম আছে তাদের সবার বা ঘরের টাকা 31শে ডিসেম্বরের আগে টাকা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, চিন্তার কারণ নেই। আর যাদের এলিজিবল লিস্টে নাম নেই, ঘরের জন্য অ্যাপ্লিকেশন করেছিল, তারাও ঘরের টাকা পাবে 6 মাসের মধ্যে, রাজ্য সরকার ঘোষণা করেছেন। তো চিন্তার কারণ নেই। ঘরের টাকা কারা পেলো বা কারা 6 মাস পরে পাবে তা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই জানি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু হয়ে গেছে 17 ডিসেম্বর থেকে। রাজ্য সরকার টাকা পাঠানো স্টার্ট করে দিয়েছে এবং আমাদের ফোনে SMSও আসতে লেগে গিয়েছে। তো প্রথম কিস্তি, দুইটি কিস্তিতে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে ঘরের। একটি কিস্তিতে 60,000 আর একটিতে 60,000, মোট 1,20,000 করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। তো এখনও যাদের আসেনি তাদের টাকা ঢুকে যাবে 6 মাসের মধ্যে। যারা এলিজিবল লিস্টে নাম আছে তাদের 31 তারিখের মধ্যে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আমাকে অনেকে comment করছে যে আমাদের ডিস্ট্রিক্ট বা জেলার বা অঞ্চল বা পঞ্চায়েতের লিস্ট আমরা ডাউনলোড করতে পারছি না। তো আপনারা খুব সহজেই লিস্টটা ডাউনলোড করে নেবেন, কারা টাকা পাবেন এবং কারা 6 মাস পরে টাকা পাবেন। তো লিস্ট ডাউনলোড করার জন্য ফোন দিয়ে ফোনের ক্রোম ব্রাউজার প্রথমে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা সার্চ বারে সার্চ করে নেবেন বাংলা আবাস যোজনা। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আপনারা ক্লিক করবেন। ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করার পরে আপনাদের সামনে যখন এরকম একটা ইন্টারফেস খুলে আসবে, আপনারা কি করে ঘরের লিস্ট বা ফাইনাল লিস্ট বা আপনারা টাকা পাবেন কত দিনের মধ্যে, 31 তারিখের মধ্যে পাবেন না 6 মাস পর পাবেন টাকাটা, আপনারা জেনে নেবেন। তো আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাবো এই বিভাগগুলোয় আপনারা আপনাদের জেলা বা ডিস্ট্রিক্টের আপনাদের নাম রয়েছে। এখানে আপনাদের যারা যারা আপনারা লক্ষ্য করছেন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদের এলাকার বা আপনাদের ডিস্ট্রিক্টের, আপনাদের পঞ্চায়েতের প্রত্যেকটা জেলার নাম রয়েছে। তো আমরা আজকে দেখব উত্তর দিনাজপুরে। তো উত্তর দিনাজপুরে আমরা সেকেন্ড অপশানটায় ক্লিক করব। সেকেন্ড লিঙ্কটা ক্লিক করার পরে একটা পপ আপ শো করবে, সেটাকে আমরা কাট করে দেবো এবং নিচের দিকে স্ক্রল করব। এবং কি করে আপনারা লিস্ট ডাউনলোড করবেন এখানে লিখে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর বাংলা আবাস যোজনা সমীক্ষা তালিকা 2024 PDF download করুন। তো উত্তর দিনাজপুর জেলা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, লিঙ্ক রয়েছে। এই নতুন বাংলা আবাস যোজনা সমীক্ষা তালিকা উত্তর দিনাজপুর বাংলার বাড়ি তালিকা 2024 প্রকাশ করেছে এবং আবাস যোজনার অধীনে নতুন আবেদনকারীদের নাম ঘোষণা করেছে। উত্তর দিনাজপুর জেলায় তিন ধরনের তালিকা প্রকাশিত হয়েছে। ১ নম্বর যোগ্য তালিকা, ২ নম্বর অযোগ্য তালিকা এবং ৩ নিষ্ক্রিয় তালিকা। চলুন জেনে নেই কীভাবে সর্বশেষ উত্তর দিনাজপুর জেলা বাংলা আবাস যোজনা সমীক্ষার তালিকা চেক করবেন এবং পিডিএফে ডাউনলোড করবেন। তো এখানে রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট এ উত্তর দিনাজপুরে, সেই লিঙ্কটা কপি করে আপনারা পেস্ট করে ডাউনলোড করতে পারবেন, অথবা এখান থেকে পড়ে আপনারা কীভাবে করবেন। তো প্রথমে ধাপটা আমি জাস্ট একটু পড়ে নেব। ধাপ প্রথমত আপনাকে উত্তর দিনাজপুর জেলার অফিসিয়াল হাউজিং বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে সর্বশেষ তালিকাগুলি অনলাইনে চেক করার জন্য বা পিডিএফে ডাউনলোড করার জন্য উপলব্ধ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের যা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো উত্তর দিনাজপুরের ডিস্ট্রিক্টের এটা অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা নিচের দিকে স্ক্রল করব বাংলা বাড়ির লিস্ট ডাউনলোড করার জন্য, কারা টাকা পাবে এবং কারা 6 মাস পরে টাকা পাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিস্ট্রিক্ট, পঞ্চায়েত, ব্লক আপনাদের সামনে চলে এসছে। তো আমরা বাংলা বাড়ির যা প্রফেশনাল লিস্ট রয়েছে সেটা আমরা ডাউনলোড করব। এখানে দেখতে পাচ্ছেন eligible beneficiary of Awas, ineligible beneficiary of grievance এবং ইলিজিবল বেনিফিশিয়ারি অফ PWL। এখানে দুই পাশে দুটো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের কোন পঞ্চায়েতে বাড়ি এবং কোন ব্লকে পড়ে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যে কোনো একটা ক্লিক করবেন লিস্টটা দেখার জন্য। যেমন এলিজিবল লিস্টে তো টাকা সবাই পাচ্ছে, আমরা ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভে আমরা ক্লিক করব। তো ইনএলিজিবলে PWL list download করার জন্য আমরা 3 নম্বর লিঙ্কটায় ক্লিক করব। 3 নম্বর লিঙ্কটায় ক্লিক করলে আমার পিডিএফটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং পিডিএফটা ভিউয়ার করার জন্য আমার সামনে অ্যাপসগুলির পপ আপ চলে আসবে। তো আপনারা যে কোনো একটা অ্যাপস ওপেন করে নেবেন। আমি ড্রাইভে ওপেন করছি সেই ডাউনলোড পিডিএফটা। তো আমরা ডাউনলোড পিডিএফটা ওপেন করলে আমাদের সামনে চলে এসছে কি ব্লকের। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যাদের যাদের নাম রয়েছে তারা টাকা পেয়ে যাবেন। ইলিজিবল হয়তো 6 মাসের মধ্যে আপনাদের টাকা চলে আসবে। এখন শুধু ইলিজিবল লোকেদের যাদের লিস্টে নাম আছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে শুধু টাকা পাঠাচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা সকলেই টাকা পেয়ে যাবেন। আর যদি কোনো প্রবলেম থাকে তো আমাকে comment বক্সে comment করতে পারবেন এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রেখেছি ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমি আশা করি আপনাদের কমেন্টের অ্যান্সার দেব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।